মানুষ কারে হয় আমরা তো এখানে সব মানুষ মানুষ কাকে বলে আল্লাহ মানুষ কাকে বলে পরিচয় দিয়েছেন এক আয়াতে আর রহমান হলেন তিনি কোরআন শিক্ষা দিলেন তিনি রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করলেন যিনি এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন মানুষ কাকে বলে আদম নবীর বংশে জন্ম নিলে সে আসল মানুষ না বাবা আর ঔরসে জন্ম নিলে সে জন্মগত মানুষ তবে আসল মানুষ না আসল মানুষকে আল্লাহ সুরাতুর রহমানের শুরুতে বলে আল্লাহর কাছে একমাত্র আসল মানুষ হলো গুণের মানুষ গর্বাসুরাত

আদমিয়ত জজরে যায় দুসতে ভারতের দিল্লি বিশাল এক মসজিদ আছে শাহী মসজিদ বলে ওই শাহী মসজিদের এক সময়ের খতিব ছিলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী জুমার দিন যখন খুতবা পড়তেন একটা রুমাল দিয়া চেহারা ঢেকে এরপরে খুদবা পড়তি একজন সাহসী বান্ধা একদিন প্রশ্ন করলেন হাজরাত আপনি জুমার খুদবা পড়িন চেহারার সামনে কেন আপনি রুমাল লাগান পর্দা লাগান বলে আগামী জুমায় তার জবাব নিও পরে জুমায় যখন আসলো আল্লাহরি ডাকলেন ও প্রশ্নকারী ভাই সামনে দাঁড়াও সামনে যখন দাঁড়ায় গেল বলে আমার কাছে ঈশা দাঁড়াও বসো বসানোর পর আল্লাহ রলি শাহ উল্লাহ মাথার রুমালটা উঠাইয়া ওই প্রশ্নকারীর মাথার উপরে যখন দিলেন চাদর দিয়ে ঢাইকে দিলেন মাথাটা লোকটা একটা চিৎকার মেরে বেউস হয়ে জমিনে পড়ে গেল হুঁশে আসার পরে শাহ বলি জিজ্ঞাসা করলেন বাবা রুমালটা তোমার মাথায় দেওয়ার কারণে তুমি চিল্লাইয়া বেউস হয়ে গেলা কেন বলে হুজুর আল্লাহর জাতের কসুম আপনার রুমালটা মাথায় দেওয়ার পরে আমি দিল্লির ভেতরে তাকাইয়া দেখি কোটি কোটি মানুষের ভেতরে মানুষ নাই অধিকাংশ বানর শুকর আর কুকুরের চেহারা দেখি মাঝে মাঝে দুই একজন মানুষ দেখা যা মানুষ বড় কঠিন মানুষতে হতে পারি নাই যদি মানুষ হইতে পারি কোনোদিন মানুষ মানুষের ক্ষতি করে না যে যে আসল আসল মানুষ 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 ওই কোনদিন মায়ের সাথে করে না হবে সে কোনদিন বাবার সাথে বেয়াজুবি করবে না আসল মানুষ যদি হয় শিক্ষকের সাথে বেয়াজুবি করবে না আসল মানুষ যদি হয় কোনোদিন আলেমের সাথে বেয়াজুবি করবে না আসল মানুষ যদি হয় আল্লাহর বিরোধিতা করবে না আসল মানুষ যদি হয় কল্লা দিবে রসুলের আসল মানুষ যদি ছোটদের সাথে জুলুম করবে না আসল মানুষ যখন হবে তার ব্যবহারে কেউ কষ্ট পাবে না রসুল বলেন মুসলিম পরিপূর্ণ মুসলমান তো ব্যক্তি যার হাত আর জবানের দ্বারা কেউ কষ্ট পায় না হাতের দ্বাৰাও কষ্ট পায় না জবানের কথাৰ দ্বাৰাও কষ্ট পায় না ৰহমতেনো বিভিন্ন ভিন্ন দিছে বলেন মাই আজ মানলি মা বায় না লাহে সি অ মা বাই না ৰিজলাই সে আজ মান্লা হল দুই জিনিস হেফাজতে জিম্মানাদাৰি যদি নে হও আমি ৰছো তোমাকে জান্নাতে তে জিম্মা নিব এক জবানের হেফাজত করু দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করু সমাজের ভেতরে মানুষ কোথায় সমাজে যদি মানুষ থাকত তাহলে একটা সন্তান কেমনে বাবার গলায় চুরি চালায় সমাজের ভেতরে যদি মানুষ থাকত কেমনে একটা সন্তান মাকে মারে একজন ছাত্র করে। সমাজের মধ্যে যদি ভালো মানুষ থাকতো। তাহলে কেন না খেয়ে সমাজের মানুষের বাড়ির মধ্যে কেন আগুন লাগাবে সমাজের মানুষের দোকানের শাটার বন্ধ করে কেন চান্দা আর দাবাজি করবে সুরতে মানুষ হয়েছে আসলে ভেতর মানুষ হয় নাই ভেতরটা আসলে কেউ মনে করি না যত ক্রিম পাউডার সব উপরে কোন দাম আছে বলে মানুষ নাই কে আছে কয় মানুষের লাশ তাহলে আসল মানুষের তো চিনি না ছেলে খান্না করে আব্বা নেই যে সাদা কাপড়ে প্যাকেট করা কে কয় আমার আব্বার লাশ আব্বা এতদিন তো তুই এরই আব্বা ডাকলি তুই এখন কেন বলো আব্বা নাই তা তুই এত বছর তো তোর বাবারে চিনুসি নাই ভালো করে তোর বাপকে তুই একটা শুধু মাটির দেহকে বাবা বানাইছ আসল বাবা চিনো না আল্লাহ হেদায়তদান করুন দিনের বুঝ বড় কঠিন জিনিস দিনের বুঝ আসলেই সে হেদায়তের দরজায় চলে আসবে বলতেছিলাম আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসছি এক কাফন এক কালারও কবরের সাইজ বলেন না কেন কবরের সাইজ কবরের রাখার পরে প্রশ্ন হবে কয়টা বলেন সবার জন্য আলাদা না সব এক রবের পরিচয় দেও ধর্মের পরিচয় দাও রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও কে তুমি ধমি না গরীব আলেম জানার দরকার নাই প্রশ্ন তিনটার জবাব দাও রহমতের নবী বলেন যারা জবাব দিবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজুল জাননা আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরা তুমি তাহলে আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কাবা এক সব এক আপনাকে বয়ান করব কেন আপনি না মানুষ আপনি বয়ান করব কেন বয়ান তো করবো যারা আল্লাহ চিনে না কোরআন চিনে না হাতিস বুঝে না কেয়ামত হিন্দুদের बयान করব ख्रीटान दे করব करब पंचगढ़ গিয়া। ওখানে বয়ান করব কারণ কাদিয়া নিরা টাকা দিয়া মুসলমানের ভিন্ন ধর্মে নিয়া যায় বয়ান করব চট্টগ্রামে খ্রিস্টান মিশনারিরা মুসলমানের টাকা দিয়া তাদের ধর্মে নিয়ে যাচ্ছে আপনাদের কেন বয়ান করব আপনার তো আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আপনাকে বয়ান করব কেন আপনি তো মানুষ বারোটা মা দিন নাই রাত নাই खाना নাই ঘুম নাই কই মে কইছেলে কই বাড়ি কই ঘর সব ফালাইয়া দোরাছি আপনাদের পেছনে গাদার মত পাও ধরে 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 নরম ভাষায় বয়ান করি শুধু আমি এক হাজার হাজার আলেম ওলামারা আপনাদের পেছনে সময় ব্যয় করে দাওয়াত ও তাবলীগ ওলামাদের মেহনত পীর মাশায়েখের জুমার খতিব ওলামায়ে কেরামের মেহনত এরপরেও আপনাদের আমলের খাদা শূন্য কেন এখানে এত মানুষ আপনারা বসে আছেন দাঁড়ানো আছে এখানে অনেক আল্লাহর পান্দা আছে যারা আজকে ফজর পড়ে নাই জোহর পরে নাই আসর ভরে নাই মাগরি পড়ে নাই এসা পড়বে কিনা জানা নাই মোনাজাতের পরে আবার বাসায় গিয়া সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনা করে করে কাটাবে সারা ঘরের ভেতরে জেনা চলে জেনা রুমে রুমে জেনা চলে সারা রাত ছেলে এক রুমে মোবাইল চালায় জেনা করে চোখের জেনা কালের জেনা জবানের জেনা অন্তরের জেনা চলে ঘরে ঘরে জেনা চলে মোবাইলের দ্বারা যেই পরিমাণ গুণা ঘরে ঘরে হয় মোবাইলের কারণে এই গুনার কারণে উচিত ছিল গুমের মধ্যে আল্লাহর গজব আসবে চেহারাটা শুকর হয়ে যাবে বানর হবে হয় না কেন রহমতের নবীর উন্মত হওয়ার কারণে আল্লাহ করেন না এ কথা কে বলবে কে শুনবে কে মানবে যেই লোকটা বলে আমার নামাজ না পড়লে ইমান তাজা ওই লোকটার তো দিনের বুঝ নাই এরকম লোক নাই নামাজ না পড়লো আমার ইমান তাজা বুঝে গেল নামাজ পড়া লাগে বুঝছে কিন্তু দিনের বুঝ আসে নাই জ্ঞান আছে নামাজ পড়া লাগবে এটা জানে কিন্তু মানে না কেন দিনের সহি বুঝ আসে নাই আল্লাহর জাতের কসম এই দিনের বুসটা আসার জন্য লাগবে আল্লাহ ওয়ালাদের নেক নজর আল্লাহ ওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে রসুলের সহিদিস আল্লাহ নজর যত লাগবে ততই পাওয়ার বাড়বে ভালো করে বুঝো জীবনে কম না। নামাজ লাগে না রোজা লাগে না তেলাওয়াত লাগে না দাড়ি লাগে না টুপি লাগে না এগুলো বাদ দিয়া তুমি অনেক বুদ্ধি বিক্রি দশ তলার মালিক টাকার মালিক ক্ষমতার মালিক কত পাওয়ার বাউলার সামনে চালাকি চলে না এই জন্য দেখছুনি যত চালাকি কইরা ধান্দাবাজি আর চান্দাবাজি কইরা বাড়িঘর করছো আজকে বাড়ি তুইয়া জঙ্গলে ঘুরতে হয় কেন সুইস ব্যাংকে টাকা রাখছো কেমন কপাল তোমার ওই টাকা তোমার বংশের কেউ খেতে পারবে না সব চালাকি ধরা পড়ে গেছে আর একটা তোমার এলাকার রিক্সা ড্রাইভার ওর বাড়ির দা নাই ধান্দা নাই টাকার ধান্দা নাই ও যতটুকু পারে ঘাম ঝরাইয়া যা পায় খাইয়া আরামে খায় আর ঘুমায় আজান হলে মসজিদে গিয়া নামাজ আদায় করে মানুষের হক নষ্ট করে না কাউকে গালি দেয় না ছেলের হক মেয়ের হক স্ত্রীর হক আদায় করে মসজিদে পাঁচ বেলার নামাজ আদায় করে আলেম দেখলে সালাম দেয় তোমার সালাকি সব শেষ ওই রিক্সাওয়ালা সালাকি না তুই তোমার থেকে বড় দামি বড় বড় চালাক নজরু ধামান ফেরাউন সাদ্দা কান গাদ্দাফি আমেরিকার বুশ সাদ্দাম কই সব চালাক শেষ মহামারী করোনায় বাকি চালাকেরাও ধরা খাইছে সব চালাকের চালাকি বন্ধ হয়ে গেল হয় দিন চালাকি করবা কিন্তু না এই জমিনের মধ্যে ওই চালাকের চালাকি তো ভালো যার চালাকি আজীবন টিকে থাকে সম্মানের সাথে দেখা গেল করোনার ভেতরে চাকরি নাই ব্যবসা নাই স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ফ্যাক্টরি বন্ধ গাড়ি বন্ধ কিন্তু আলহামদুলিল্লাহ যার কাছে রসুলের আদর্শ আছে কোরআন আছে এরা আগেও সম্মানী ছিল এখনো সম্মানে আছে ভবিষ্যতেও থাকবে এরা এই আসল চালাক এদের কোথাও অপমান হতে হয় না এই চালাকি তো ভালো যে নির্বাচন সারা যে শেয়ার পাইছে শেয়ারের মেয়াদ যাবে না কি আর যারা টাকা দিয়ে চেয়ার কিনছে এখন তো টাকায় চেয়ার কিনে না তো টাকা দিয়ে আসছে আর কিনলে লাভ কি প্রথম ফুলের মালা ফাইনালে জুতার মালা কি এই তো দেখতে দেখতে আসলাম এই ছোট থেকেই যে টাকা দিয়ে যারা সম্মান কিনে এরা ফাইনালে জুতা খায় আর আল্লাহ যাদের সম্মান দেয় এরা দুনিয়ায় বাদশা আখেরা তো বাচ্চা আপনি দশতলা বিল্ডিং আছেন ওই লোভও আমাদের মধ্যে নাই ওখানে শান্তি নেই তো

রহমতের নবী যখন আসছেন মক্কা নগরীতে তখন ওই মক্কার মানুষ ছিল দুনিয়ার মধ্যে নিকৃষ্ট চরিত্রহীন খারাপ কেমন খারাপ এরা নারী আর পুরুষ একত্রিত হইয়া উলঙ্গ অবস্থায় বাইতুল্লার দেওয়ালটারে তাওয়াফ করে কোন পশু জবে করে রক্ত গুলো বাইতুল্লায় দেয়ালে মাখে মনে করে দেয়ালে মাখলেই বুঝি কোরবানি কবুল হয়ে যাবে